সাম্প্রতিক সময়ে আমাদের এক ভাই মুফতি আমির হামজা আলোচনার জগতে যিনি অত্যন্ত সুপরিচিত মানুষ হিসেবেও যিনি গিররুন করিম সম্ভ্রান্ত সহসরল মানুষ তিনি বক্তব্য দিতে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলে ফেলেছেন আদর্শ নেতা হিসেবে তাকে আমরা যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শব্দিক অর্থ বলে জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবী মানে সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি সম্প্রতি একজন আলেম রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন বিষয়টি কতটুকু যুক্তি বলে মনে করেন প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আল্লাহর শানে দিনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে আমি যদি মনে হয় যে অতিরিক্ত কথা বলার কারণে অতিরিক্ত চাপ নেওয়ার কারণে আমার দ্বারা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তাহলে সে চাপ কমাতে হবে কারণ বিষয়টা অনেক স্পর্শকাতর নবী করিম সাল্লাহ সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না তিনি সংবাদ ওহির বাহক ছিলেন ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে তিনি রাসুল রাসুল আমিন তিনি নবী আল উম্মি তাঁকে আল্লাহ তালা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব এর বাইরে আমরা নিজেরা কোন উপাধি যদি দেই যে উপাধিটা তার শানকে ছোট করে তাহলে সেটা তার শানের খেলাফ তার শানের সাথে যায় না মানুষ হিসাবে এরকম স্ত্রী টাং বা মানুষ হিসাবে এরকম বলার ভুল যদি আমাদের হয় সাথে সাথে আমাদের সেটা স্বীকার করে করা দরকার আমাদের কেউই আমরা ভুলের উঠবে না আমাদের সবারই কম বেশি ভুল হয় ভুল হলে সেটা কারেকশন করা উচিত এবং ভুলের রেশিও কমে আনার জন্য আমাদের খুবই দায়িত্বশীলতা এবং খুবই সচেতনতার সাথে দাওয়া পেশ করা উচিত আল্লাহ আমাদেরকে তফিক দান করুন প্রচলিত অর্থে যারা সাংবাদিক তাদের একটা ডেফিনেশন আছে নবী সাল্লামকে এই শব্দ দ্বারা যদি ভূষিত করা হয় তাহলে নবী নী সাল্লামকে এই ছাঁচে ফেলা হয় এবং একজন সাংবাদিকের মতো করে তাকে মানুষ কল্পনা করবে ভাববে যেটা তার সানের খেলাফ যেটা তার সানে যায় না তিনি যে আল্লাহর পক্ষ থেকে পাওয়া প্রাপ্ত সংবাদ বা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এটা প্রচলিত অর্থে সাংবাদিকের সংবাদ পরিবেশন করার সাথে তুলনা করার মতো নয় অতএব এটা শব্দ চয়নগত হয়তো ত্রুটি তো এই ত্রুটিগুলো আমাদের যেন না হয় বা কমে আসে সে যেন সতর্ক থাকা এবং পাশাপাশি ত্রুটি হলে সাথে সাথে সেটা সংশোধন করা দরকার তৃতীয় লিঙ্গের মানুষজন পুরুষের ন্যায় তাদেরকে মসজিদে এসে জামাতের সহিত নামাজ পড়তে দেখি না এতে মুসলিম উম্মার দায়বদ্ধতা কী প্রায় সমাজে তাদেরকে নিয়ে বিদ্রুপ করা হয় প্রথম কথা হলো আপনি যাদেরকে তৃতীয় লিঙ্গ বলছেন তারা আসলে কি তৃতীয় লিঙ্গ নাকি সবগুলো সমকামী অথবা তাদের অনেকে সমকামী এটা আগে নিশ্চিত করা দরকার কিছু মানুষ আছে যারা আসলেই আল্লাহ তালা তাদেরকে সৃষ্টি করেছেন এমনভাবে যে তাদের নারী বা পুরুষ হওয়ার দিকটা পরিষ্কার না তিনি পুরুষ হওয়ার পাশাপাশি তার মধ্যে নারীত্বের কোনো সিমটম বা আলামত আছে অথবা তার বডির স্ট্রাকচারে নারী হওয়ার পাশাপাশি পুরুষের কিছু আলামত আছে হতে পারে যাদেরকে আমরা হিজড়া বলি এই হিজড়া বা তৃতীয় লিঙ্গ এই মানুষগুলো যদি ফিজিক্যাল টেস্টের মাধ্যমে মেডিকেল টেস্টের মাধ্যমে তারা যদি তৃতীয় লিঙ্গ বা হিজড়া প্রমাণিত হয় তাহলে শরিয়ার নীতিমালার আলোকে তাদের ফেসিলিটিস তাদেরকে দিতে হবে রাষ্ট্র এবং সমাজে সেখানে দায়বদ্ধতা আছে এবং এক্ষেত্রে তাদেরকে যে কোণঠাসা করে রাখার প্রচেষ্টা সেটা বন্ধ করতে হবে এতে কোনো সন্দেহ নাই একজন মানুষ তিনি গায়েগোত্র পুরুষ হয়তো নারীত্বের কোন আলামত তার মধ্যে আছে তাহলে পুরুষের সমস্ত ফ্যাসিলিটিস তিনি পাবেন মসজিদে আসবেন পুরুষ সাথে নামাজ পড়বেন এবং ট্রিটমেন্ট করে যদি পরিপূর্ণভাবে তার নারীত্বের যে ইস্যুগুলো আছে সেগুলো রিমুভ করে তাকে স্বাভাবিক পুরুষে পরিণত করা যায় সেটাকে অ্যালাউ করে কিন্তু প্রশ্ন হলো আমাদের সমাজে যাদেরকে আমরা হিজরা বা তৃতীয় লিঙ্গে বলছি এদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মূলত হিজড়াবাদ তৃতীয় লিঙ্গের ভান করেছে মূলত তাদের মধ্যে অনেক সমকামীরা লুকিয়ে আছে যেটা আমাদের প্রচলিত আইনে দণ্ডনীয় অপরাধ হিজড়া সাজলে সেটা সহজ হয় এর আগে আপনারা পত্রপত্রিকা দেখেছেন বিভিন্ন ভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য পরবর্তীতে যখন মেডিকেল টেস্ট করা হলো দেখা হিজড়া না এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে এবং পত্রপত্রিকা এসেছে আমি সবাইকে বলছি না অনেকে আসেন যারা হিজড়া কিন্তু অনেকে ধরে ধরে হিজড়া বানানো হচ্ছে অনেকে হিজড়া সাজতেছে মেয়েদের মধ্যে ঢুকার জন্য হিজড়া সাজতেছে পুরুষ হয়ে আবার ছেলে হয়ে মেয়েদের মধ্যে ঢোকার জন্য তিনি মহিলা হিজরা মহিলা টাইপের হিজরা তো এই জিনিসগুলো নতুন না এই জিনিসগুলো অনেক পুরাতন মেডিকেল টেস্টের সিস্টেমটা তুলে দেওয়ার জন্য সরকারের একটা অথরিটি আরেকটা অথরিটিকে চিঠি দিয়েছে এবং চেষ্টা করেছে এটাও এদেশে ঘটেছে দুর্ভাগ্যজনক মেডিকেল টেস্টের মাধ্যমে তারা নিজেদেরকে হিজরা প্রমাণ করার পর তাদের অধিকারগুলো দিতে সমস্যা কোথায় কিন্তু না মেডিকেল টেস্ট করতে দিবে না কারণ মেডিকেল টেস্ট করলে গোমর ধরা পড়ে যাবে যে সমকামীরা এই লেবাস ধারণ করে অনেক সময় তাদের সমকামিতাকে প্রতিষ্ঠিত করছে চালাচ্ছে ঠিক একইভাবে যে সমস্ত মানুষগুলো সমাজে আজকে নিগৃহীত তারা জোলমের শিকার তাদেরকে সমাজ কোনোভাবে অন করছে না সে মানুষগুলোর অধিকার আদায় করা দরকার সেটা নিয়ে আমাদের সোচ্চার হতে হবে কিন্তু অবশ্যই মেডিকেল টেস্টের মাধ্যমে আমার ছেলে দীর্ঘ দিন থেকে নেশা আসক্ত সিগারেট ও গাঁজা সেবন করে বহু চেষ্টা করেও তাকে নেশা থেকে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না তাই কি করলে তাকে নেশা থেকে ফিরিয়ে আনা সম্ভব হবে অনুগ্রহ করে পরামর্শ দিলে উপকৃত হব কোরআনে আমল জানাবেন প্রথম কথা হলো যে সন্তানকে লালন পালন করেছেন উল্টাপাল্টা পদ্ধতিতে শরীয়তের যে তর্বিয়া ইসলামী যে তর্বিয়া লালন পালন পদ্ধতি সেটাকে মেনটেন করেন নাই এখন সন্তান হয়তো খারাপ মানুষে পালায় পড়ে খারাপ পরিবেশে পড়ে সে নষ্ট হয়ে গেছে তো এখন শুধুমাত্র দোয়া দূরত পড়বে না সন্তান ঠিক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না এখন প্রথমত নিজের এই যে কৃতকর্ম সন্তানকে বিপদগামিতার পথে ঠেলে দিয়েছেন যেন তবা করবেন দ্বিতীয়ত সন্তানের ইসলাম এবং সংশোধনের জন্য সন্তানকে বিভিন্নভাবে বোঝাবেন তার মধ্যে দাওয়াতি কাজ করবেন পাশাপাশি আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করবেন ইনশাআল্লাহ সারা ত্রিমুখী প্রচেষ্টার মাধ্যমে সন্তানের সংশোধনই সম্ভব এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে আমি বলবো আপনি দোয়া কবুলের যে সময়গুলো আছে শুক্রবার আসরের পরের সময় পাচক নামাজের পরের দৈনিক এবং ভোর রাতে তাহাজিদের সময় এগুলো দোয়া কবুলের সময় আরো দোয়া কবলে বহু সময় আছে এই সময়গুলোতে সন্তানের নাম ধরে ফেলে দোয়া করেন আল্লাহ তালা হেদায়তের মালিক অসম্ভবকে সম্ভব করার মালিক পাশাপাশি সন্তানকে সুপথে ফিরে আনার জন্য তাকে তার মতো করে দাওয়া নিবেদন করা তাকে মোটিভেশন দেওয়া তার মধ্যে দাওয়াতি কাজ চালানো এবং তাকে ভালো পরিবেশ দেওয়া এগুলো আমাদের চালাতে হবে ঈশাল্লাহ বিদুল্লাহ এর মাধ্যমে হয়তো আপনার সন্তানকে আল্লাহ তালা সুপথে ফিরে আনবেন সোহানুল্লাহ বেতরের তৃতীয় রাখাতে যে দোয়া দোয়ায় কোনো পড়া হয় সেটি না পড়া থাকলে কি অন্য কোনো দোয়া বা সুরা পড়া যাবে কিনা বিতরের নামাজের দোয়া কোনো পড়া ফকাহে আহনাফের মতে ওয়াজিব কোনো কোনো ফকি বা ইমামদের মতে এটি ওয়াজিব নয় ফুকা হানাফের মতো যেহেতু ওয়াজিব এবং বেশিরভাগ মানুষই আমাদের দেশে যেহেতু হানাফি ফিক্ষের অনুসারী সো বিতরের নামাজে দয়া কোনোদ পড়তে হবে দোয়ায় কোনোদ শুধু নুকা এটাই নির্ধারিত না নবী করিম সাল্লা সাল্লামের হাদিসে আরও একাধিক দোয়া বিতরে কোনোদ হিসাবে পাঠ করাটা সুসাব্যস্ত এই জন্য কোনোদ বা আল্লাহ তার আনুগত্য এটা প্রকাশ হয় এই যেরকম মাসুর দোয়া যেগুলো আছে যে কোনো দোয়াই আমরা বিতরে পড়তে পারি যদি কারো সেটা জানা না থাকে কোনো দোয়া এখানে পড়ার মতো তার মুখস্থ নাই তাহলে সে দয়া কুনদ শেখার আগ পর্যন্ত মুখস্থ করতে থাকবে ওইটা মুখস্থ করে পুরোপুরি শেষ করার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে সে সুরা এখলাস পড়ল কর্ণাকার্মী সুরা পড়ে সে নামাজ পড়লো সেটাও হয়ে যাবে কিন্তু তাকে নিয়মিতভাবে দয়া কুনদ পড়তে হবে সাংবাদিকদেরকে প্রশংসা করতে গিয়ে এ কথায় তিনি এমন শব্দ চয়ন করেছেন যা নাবেজির সানমান খাটো করার জন্য উদ্দেশ্য নিয়ে তিনি বলেননি বরং বলা দরকার তিনি বলে ফেলেছেন নাবিজি সাল্লা আলি সাল্লামের সানে এ জাতীয় শব্দ ব্যামানান নাবিজি সাল্লাহ আলি সাল্লাম যে কথাগুলো বলেছেন সেগুলো ওহি দ্বারা নির্ধারিত হওয়ার পর

ওয়ার্ল্ডে জার্নালিজম বা জার্নালিস্ট এদের ব্যাপারে একটা কথা খুবই প্রসিদ্ধ এরা তিলকে তাল বানায় যেই জিনিসটা একেবারেই নাই ওই জিনিসটাকে তুলে আনে আর যেটা আছে সেটাকে অদৃশ্য করে ফেলে এ হচ্ছে সাংবাদিকতা এজন্য সাংবাদিকদের ক্ষেত্রে একটা বিশেষণ সব সময় লাগানো হয় অনেকেই বলে হলুদ সাংবাদিক অথচ নবীজি সাল্লা ইসলামের জন্য যদি আপনি এমন একটা শব্দ খাস করেন তাহলে এটা নবীজি সাল্লা ইসলামের আকাশ সম্মান ইজ্জতকে প্রশ্নবিদ্ধ করবে وإنك لعلى خلق عظيم যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আকাশচুম্বি সম্মান আর इज्जत দিয়েছেন সে আকাশচুম্বি সম্মান আর इज्जतকে প্রশ্নবিদ্ধ করবে এখানে একটা বিষয় বলে রাখা ভালো আমাদের নবী তো এমন নবী যেই নবীর ব্যাপারে ما جان النبي صلى الله عليه وسلم من قول او فعل او تقرير او صفه خلقيه او خلقيه আল্লাহর নবীর উঠা বসা নড়া চড়া কথন বলন সব কিছুকে আল্লাহ রাব্বুর আলমিন সংরক্ষিত রেখেছেন অনুকরণীয় বানিয়ে দিয়েছেন সুতরাং নাবিজ সাল্লা আলি সাল্লামের প্রত্যেকটা বিষয়কে আল্লাহ তালা দাবি বানিয়েছেন এই জন্য নাবিজাল্লা আলি সাল্লামের মান ক্ষুণ্ণ হয় এমন শব্দ ইচ্ছাকৃত বলা যাবে না ভাই অত্যন্ত সহজ সরল মানুষ ইচ্ছে করে নামিজির সান খাটো করেনি আধুনিক একটা শব্দ চয়নে কথাটা বললে মানুষ শুনলে হয়তো শুনতে ভালো শোনাবে এই দৃষ্টিকোণে তিনি কথাটা বলেছেন আমরা অযথাই একজনকে বিতর্কের কাঠ গড়ায় মানুষের সম্মান নষ্ট করে দিব না কাফের পর্যন্ত আমরা ফতোয়া দিয়ে দিব না তার উদ্দেশ্য কি সেটা আমরা দেখার চেষ্টা করব ভুল তো মানুষ করে বলে বাই বলে ফেলেছেন যে ব্রেকিং নিউজকে বোঝানো হয়েছে সমস্ত একমত মানি হচ্ছে আর কেয়ামতের খবর দেওয়া কেয়ামতের বিষয়ে বলাকে নির্ধারণ করা হয়েছে নাবাউন আভিম মানি কেয়ামতের খবর একমাত্রই খবর আল্লাহ রাব্বুর আলমিন জানতেন দুনিয়ার কেউ জানত না সুতরাং এই জাতীয় মিস্টেকগুলো যখন আমাদের হয় আমাদের প্রত্যেকেরই সজাগ হওয়া দরকার আধুনিক শব্দা চয়নে আমরা যখন কোরআন হাদিসের ব্যাখ্যা করি খুব খেয়াল করে মাপা মাপা শব্দ চয়নে ব্যাখ্যা করা উচিত যাতে করে কোনো ভুল রসুলুল্লাহ সাল্লা ইসলামের মান শানকে খাটনা করে ফেলে এই জন্য সাংবাদিক এ জাতীয় শব্দ চয়ন আমরা করা থেকে সাবধান থাকি মনে রাখি সুল্লাহ সাল্লা ইসলামের ক্ষেত্রে আমরা ওই শব্দ চয়ন করব যে শব্দ চয়ন অত্যন্ত পরিমার্জিত আল্লাহ রাব্বুল আলমী নবীজিকে কত আদর করে ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিন ইয়া আইয়ুহাল মুদাস কত আদর করে শব্দ চয়ন করেছেন কম্বল আবৃত ওয়ালা কবি সাহিত্যিকরা নবীজিকে কত সুন্দর শব্দ চয়নে নবীজির প্রশংসা করেছেন এজন্য আধুনিক শব্দ চয়নে বলতে গেলে আমরা একটু সজাগ সচেতন হয়ে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ